এই যে দেখেন আমাদের বর্তমান ব্যালেন্স আছে হচ্ছে $68.42। 42 সেন্ট বাদ দিলাম, ধরেন আমাদের ব্যালেন্স আছে হচ্ছে $68। এই $68 আমরা কিভাবে ইনকাম করলাম দেখাই আপনাদেরকে। এই যে দেখেন আমাদের টেবিলে কিন্তু ওয়াইফাই রাউটার রাখা আছে। এই ওয়াইফাইয়ের মাসিক বিল আসে হচ্ছে 500 টাকা। এই 500 টাকার ওয়াইফাই দিয়ে আমি পিসি চালাই, আমার 2-3টা ফোন আছে, ঘরে আর অনেকগুলো ফোন আছে। সেগুলো চালানোর পরে আমার ওয়াইফাইয়ের ইন্টারনেট সেল করে এই টাকাগুলো আমি ইনকাম করছি। আজকে আমরা এর সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব এবং একদম ভিডিও দিয়ে বাইন্যান্সে নিয়ে আপনাদেরকে দেখাই দিব। তাহলে চলেন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরি। যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমাদের ফেসবুক পেজে নতুন পেজটা ফলো করে দেবেন। আমরা চলে আসলাম হচ্ছে সরাসরি অ্যাপের ভিতরে। এটা হচ্ছে অ্যাপের মেইন ইন্টারফেস। আজকের অ্যাপটার নাম হচ্ছে হানিগেন। এই অ্যাপটা নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি দুইটা ভিডিও দেওয়া হয়েছে। আপনারা হয়তো বা অনেকে এটাতে কাজ করেন, সেহেতু আপনাদের সময় নষ্ট করার কোনো দরকার নাই। তারপরেও যদি কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না পারেন, এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের আগের দুইটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ভিডিও দুইটা দেখে নেবেন। তারপরে এখান থেকে আমি নতুনদের জন্য একটু ধারণা দিয়ে দিই। আপনি যখন আমাদের ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তখন আপনি সাথে সাথে $5 বোনাস পেয়ে যাবেন এবং আপনার সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে। এই সাইটের মেইন মালিক তো হচ্ছে হানিগেন, কিন্তু এর সাথে আরেকটা পার্টনারশিপ আছে যার নাম হচ্ছে জাম্পটাস্ক ওয়ালেট। এখন হানিগেন এবং জাম্পটাস্ক ওয়ালেট এই দুইটার মধ্যে পার্থক্য কি একটু ক্লিয়ার করে দিই। আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন আপনি $5 বোনাস পাবেন হচ্ছে হানিগেনে। এখানে দেখেন বর্তমানে হানিগেন ওয়ালেটে কিন্তু টিক চিহ্ন দেওয়া আছে, এর মানে হচ্ছে আমরা হানিগেন ওয়ালেটের মধ্যে আছি। এইখানে আপনি আপনার $5 বোনাস পেয়ে যাবেন। তারপরে যদি আমরা একটু নিচের দিকে চলে আসি, এখানে দেখেন মাই অ্যাচিভমেন্টস নামে একটা অপশন আছে। এখান থেকে বিভিন্ন সময় এই অ্যাচিভমেন্টসগুলো কমপ্লিট হইলে আপনি বিভিন্ন ধরনের কয়েন বোনাস পেয়ে যাবেন। কিন্তু হানিগেন ওয়ালেটের সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে, এখানে যদি আপনার ব্যালেন্স $20 নিচে থাকে তাহলে কিন্তু উইড্রো দিতে পারবেন না। অর্থাৎ যখনই আপনার $20 হবে তখনই আপনি উইড্রো দিতে পারবেন। কিন্তু জাম্পটাস্ক ওয়ালেট হচ্ছে যখন আপনাদের মাত্র 50 সেন্ট হয়ে যাবে তখনই আপনারা উইড্রো দিতে পারবেন। এ হচ্ছে পার্থক্য। যেহেতু আমরা অল্প টাকা হলেও উইড্রো দিয়ে ফেলতে চাই, সেহেতু আমাদের জন্য জাম্পটাস্ক ভালো হবে। আমরা এখান থেকে এর উপরে ক্লিক করব, তাহলে এই যে দেখেন জাম্পটাস্ককে মুভ করে ফেললাম। এখন কিন্তু জাম্পটাস্ক ওয়ালেটের টিক চিহ্ন চলে আসছে এবং এখানে আমাদের জাম্পটাস্কের পয়েন্টগুলো দেখাইতেছে। আমরা যদি এখান থেকে জাম্পটাস্ক ড্যাশবোর্ডে ক্লিক করি, তারপর আমরা ক্রোম ব্রাউজারটাকে সিলেক্ট করে দিই, তাহলে এই যে দেখেন আমরা কিন্তু সরাসরি জাম্পটাস্কে চলে আসলাম। জাম্পটাস্ক ওয়ালেটে যে শুধুমাত্র আপনার হানিগেন থেকে ইনকাম হবে তা কিন্তু না, আপনি এখান থেকে বিভিন্ন ধরনের কাজ করেও ইনকাম করতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ কাজ আছে যেগুলো করলে আপনারা নিচে থাকা অ্যামাউন্টটা পাবেন। এছাড়া নিচে প্রিমিয়াম পার্টনার্স আছে, আর একটু নিচে আসলে লিডার বোর্ড আছে, তার নিচে পার্টনার্স আছে। এইভাবে বিভিন্ন ধরনের অপশন আছে যেগুলোতে কাজ করে আপনারা ইনকাম করতে পারবেন। যাই হোক, এটা বাড়তি আলোচনা, চলেন মেন আলোচনায় ফিরি। এখান থেকে যদি আমরা আর্নিংয়ের উপরে ক্লিক করি, এই যে দেখেন আমাদের ব্যালেন্স এখানে দেখাইতেছে এবং এখানে দেখেন আমাদের ট্রাস্ট ওয়ালেট কিন্তু এখানে অলরেডি কানেক্ট করা আছে। আপনারা আপনাদের ট্রাস্ট ওয়ালেট কিভাবে এই জাম্পটাস্ক ওয়ালেটের সাথে কানেক্ট করবেন সেটা নিয়েও বিস্তারিত আলোচনা করা হয়েছে আমাদের আগের ভিডিওগুলোতে। ডিসক্রিপশনে ভিডিও লিঙ্কগুলো দিয়ে রাখবো, দেখে নেবেন। কানেক্ট করা একদমই সহজ, কঠিন কিছু না। শুধুমাত্র একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট থাকা লাগবে, না হলে আপনি টাকা নেবেন কিসে। যেহেতু আমাদের কানেক্ট করা আছে, এখান থেকে উইড্রো দিলেই ইনস্ট্যান্ট উইড্রো হয়ে যায়, একদম মুহূর্তের মধ্যে কিন্তু উইড্রো হয়ে যাবে। তার জন্য আমরা চলেন এখান থেকে উইড্রোতে ক্লিক করব। তার আগে চলেন আমাদের ট্রাস্ট ওয়ালেটটা একটু চেক করি যে কত ডলার আছে। এই যে দেখেন আমাদের ট্রাস্ট ওয়ালেটে আছে হচ্ছে মাত্র $3। এখন আমরা এই সাইডে চলে আসবো, এখান থেকে উইড্রোতে ক্লিক করব। উইড্রোতে ক্লিক করার পরে আমাদের সামনে তিনটে অপশন চলে আসবে। আপনার যেটাতে ভালো লাগে উইড্রো দিতে পারেন, তবে তারা রিকমেন্ড করতেছে বিএসসিতে উইড্রো দেওয়ার জন্য। আমরা বিএসসিতে উইড্রো দিব, এখান থেকে উইড্রোতে ক্লিক করব। বাস আমাদের উইড্রো সাকসেস হয়ে গেছে। এই যে দেখেন আমাদের আর্নিং ব্যালেন্স কিন্তু 0। এখন যদি আমরা ট্রাস্ট ওয়ালেটে চলে আসি, এই যে দেখেন আমাদের বর্তমান ব্যালেন্স হচ্ছে $71.22। এখানে জাম্পটাস্ক ওয়ালেটে দেখেন $68 দেখাইতেছে। জাম্পটাস্কের শর্ট ফর্ম হচ্ছে জেএমপিটি, এখানে কিন্তু জেএমপিটি লেখা আছে। যাই হোক, এখন কিন্তু আমরা এই জেএমপিটি ডলারটাকে ডাইরেক্টলি বাইন্যান্সে নিতে পারবো না। প্রথমে আমাদেরকে এই জেএমপিটি ডলারটাকে ইউএসডিটিতে কনভার্ট করা লাগবে। যাই হোক, এখন আমরা কিভাবে এই জেএমপিটি ডলারটাকে ইউএসডিটি ডলারে কনভার্ট করব। এখানে যদি আমরা সোয়াইপে ক্লিক করি কোনো ধরনের কাজ হবে না। কনভার্ট করার জন্য এখান থেকে আমরা ডিসকভারে ক্লিক করব। তারপরে এই সার্চ বারে লিখবেন হচ্ছে PAN, এই যে চলে আসছে, এই প্রথমটার উপরে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কানেক্ট লেখা থাকবে। এখান থেকেও আপনি আপনার ট্রাস্ট ওয়ালেটের সাথে আবার কানেক্ট করে নেবেন। আমাদের অলরেডি কানেক্ট করা আছে। এখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখন আপনি কি করবেন, এই অপশনের উপরে ক্লিক করবেন। এখানে দেখেন আমাদের ইথেরিয়াম দেওয়া আছে, আমরা বিএনবি চেইন এটা সিলেক্ট করে দিব, বাস। তারপরে এখানে বিএনবি দেওয়া আছে, আমরা এর উপরে ক্লিক করব। এই যে প্রথমে আছে জেএমপিটি, আমরা এটা সিলেক্ট করে দিব। যদি আপনার এখানে না থাকে তাহলে এখান থেকে সার্চ করে নেবেন। যাই হোক, আমাদের এখানে আছে, আমরা এটা সিলেক্ট করে দিলাম। এখানে দেখেন আমাদের জেএমপিটি ব্যালেন্স দেখাইতেছে। এবার নিচের ঘরে এটাতে আমরা ক্লিক করব, ইউএসডিটি সিলেক্ট করে দিব। যদি আপনার এখানে না থাকে তাহলে সার্চ করে নেবেন। যাই হোক, এবার আমরা জেএমপিটির ঘরে এখান থেকে ব্যালেন্সটা দেখে ফুল ব্যালেন্সটা আমরা এখানে উঠাই দিব। 70.7888, এখানে যা লেখা আছে আমরা তাই উঠাই দিলাম। তাহলে নিচে দেখেন ইউএসডিটি ব্যালেন্সটা কিন্তু অটোমেটিক উঠে গেছে। এবার আমরা এখান থেকে সোয়াইপে ক্লিক করব। তারপর এখান থেকে কিছু ফি কাটতেছে। এবার আমরা এখান থেকে কনফার্ম সোয়াইপে ক্লিক করব। তারপর এখান থেকে সাইনে ক্লিক করব। ফিঙ্গারপ্রিন্ট চাইছে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিব। ফিঙ্গার দেওয়ার পর আমাদের সামনে একটু লোডিং হইতেছে। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে কিন্তু আপনার ব্যালেন্সে অবশ্যই বিএনবি থাকা লাগবে। তো এই যে দেখেন এখান থেকে কিছু বিএনবি ফিও কাটতেছে। যাই হোক, আমরা এখান থেকে অ্যাপ্রুভ করে দিব। তারপর আবার ফিঙ্গার দিব। এবং এই যে দেখেন সোয়াপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার যদি আমরা মেইন পেজে চলে আসি, এখানে দেখাইতেছে যে জেএমপিটি টোকেন এখনো ফুল আছে। আমরা যদি এর উপরে ক্লিক করি, এই যে দেখেন জেএমপিটি ব্যালেন্স 0 দেখাইতেছে। এবার যদি আমরা ব্যাক নেই, ইউএসডিটি ব্যালেন্স দেখাইতেছে 0। আমরা যদি এর উপরে ক্লিক করি, এই যে দেখেন আমাদের ইউএসডিটি ব্যালেন্স দেখাইতেছে হচ্ছে $68। এবার এই ডলার আমরা আমাদের বাইন্যান্সে ট্রান্সফার করতে পারবো। তার জন্য আমরা আমাদের বাইন্যান্সে চলে আসবো। বাইন্যান্সে আসার পরে এই যে দেখেন আমাদের বর্তমান ব্যালেন্স আছে হচ্ছে $357। আমরা এখান থেকে ওয়ালেটে ক্লিক করব। আমরা এখান থেকে স্পটে ক্লিক করব।
এই যে দেখেন আমাদের স্পট ব্যালেন্স আছে হচ্ছে $202 এবং ফান্ডিং ব্যালেন্স আছে হচ্ছে $150। আমরা ডলার টানবো হচ্ছে স্পট ব্যালেন্সে, তার জন্য আমরা স্পটে চলে আসবো, তারপরে ডিপোজিটে ক্লিক করব। এখান থেকে ইউএসডিটির উপরে ক্লিক করব। যদি আপনার এখানে ইউএসডিটি না থাকে এখান থেকে সার্চ করে নেবেন। ইউএসডিটির উপরে ক্লিক করার পরে এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। আমরা জেএমপিটি টোকেন কনভার্ট করছিলাম হচ্ছে ইউএসডিটি BEP20-তে, সুতরাং এখান থেকে আমরা BEP20 select করে দিব। এর উপরে ক্লিক করলে এই যে দেখেন আমরা অ্যাড্রেসটা পেয়ে গেলাম, এটা এখান থেকে কপি করে নিব। তারপরে এবার আমরা আমাদের ট্রাস্ট ওয়ালেটে চলে আসবো। আসার পরে এখান থেকে ইউএসডিটির উপরে ক্লিক করব, তারপরে সেন্ডে ক্লিক করব, অ্যাড্রেসের উপরে আমাদের অ্যাড্রেসটা পেস্ট করে দেব, তারপরে এখান থেকে ম্যাক্স করে দেব, তারপরে নেক্সটে ক্লিক করব। এখানেও কিন্তু আপনার বিএনবি ফি কাটবে। আমাদের ট্রাস্ট ওয়ালেটে কিন্তু বিএনবি আছে, আপনারা অবশ্যই বিএনবি রাখবেন। তারপরে এখান থেকে কনফার্মে ক্লিক করব, তারপরে ফিঙ্গার দিয়ে দিব। এই যে দেখেন এখান থেকে কিন্তু কনফার্ম হয়ে গেল। এবার যদি আমরা বাইন্যান্সে চলে আসি এবং স্পট ব্যালেন্সে আমরা অল্প কিছুক্ষণ ওয়েট করি, এই যে দেখেন আমাদের ডলারটা কিন্তু চলে আসছে এবং সাথে সাথে অ্যাড হয়ে গেছে। এখন আমাদের স্পট ব্যালেন্স আছে হচ্ছে $270। এখন আসেন এটা দেখি যে বর্তমান মার্কেটে $68 দাম কত। তার জন্য আমরা যদি ফান্ডিংয়ে চলে আসি, তারপরে এখান থেকে P2P-তে ক্লিক করি এবং সেলে ক্লিক করি, তারপরে এখান থেকে পেমেন্টে ক্লিক করে বিকাশ এবং নগদটাকে সিলেক্ট করে কনফার্ম করে দিই। এই যে দেখেন বর্তমানে ডলার রেট হইতেছে হচ্ছে 123 টাকা 99 পয়সা, মানে 124 টাকা করে। এবার যদি আমরা একটু ক্যালকুলেটারে চলে আসি এবং এখানে লিখি হচ্ছে 124 ইন্টু 68, এই যে দেখেন 8,432 টাকা। সুতরাং মাত্র এই 500 টাকার ওয়াইফাই আমরা সেল করে ইনকাম করলাম হচ্ছে 8,432 টাকা। তাও আবার এত কিছু চালানোর পরে পিসি চালাই, ফোন চালাই, তারপরে সেল করে এই টাকা আমরা ইনকাম করলাম। এখন কথা হচ্ছে এই $68 আমরা কতদিনে ইনকাম করলাম? এই $68 ইনকাম করতে আমাদের প্রায় সময় লাগছে 2.5 থেকে 3 মাস পর্যন্ত। যদি আমরা 3 মাসও ধরে নেই, তারপরেও প্রতি মাসে আমাদের ইনকাম থাকতেছে হচ্ছে 3,000 টাকা প্রায়, অথবা 2,800 টাকা সামথিং, আমরা 2,800 টাকা ধরে নিলাম। সুতরাং 500 টাকার ওয়াইফাই যদি আমরা প্রতি মাসে 2,800 টাকাও সেল করতে পারি, খারাপ কি? যদি আমাদের 500 টাকার ওয়াইফাই দিয়ে 5টা মোবাইল চালানোর পরে 1,000 টাকাও লাভ করতে পারি, তাও খারাপ কি? একদমই কোনো কাজ করা লাগে না, শুধুমাত্র হানিগেন অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করবেন, অ্যাকাউন্টটা করে এমনিতে ফালায় রাখবেন। অবশ্যই একটা ওয়াইফাই দিয়ে শুধুমাত্র একটাই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, একটার বেশি অ্যাকাউন্ট ক্রিয়েট করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে। যেহেতু আপনার কোনো কাজই করা লাগতেছে না, শুধুমাত্র অ্যাকাউন্টটা করে ফালায় রাখবেন, 1 মাস 1.5 মাস 2 মাস পরে চেক করবেন, দেখবেন যে ভালো পরিমাণের একটা অ্যামাউন্ট জমে আছে, তারপরে উইড্রো দিয়ে নিয়ে নেবেন। একদমই সহজ। বাকি নতুনদের জন্য এখনও অনেক কিছু অস্পষ্ট থাকতে পারে, এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের আগের দুটো ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেগুলো দেখে নেবেন, তাহলেই ক্লিয়ার হয়ে যাবে এবং ঠিকঠাকভাবে অ্যাকাউন্ট করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। তারপরে যদি কোনো ধরনের সমস্যা হয় আমাদের টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে, আমাদেরকে SMS করতে পারবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।